Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. The whispering winds from the river Jamuna makes the fire unsteady. The lesson one এর নামটা হচ্ছে The Great of the Mighty Rivers. The Great of the Mighty Rivers. Great শব্দের অর্থ হচ্ছে লোভ। আমরা গ্রেডি পার্সন বলি না, লোভী ব্যক্তি। আর এখানে লোভ কাকে বোঝাচ্ছে? The great of the mighty rivers, তার মানে প্রমত্তা নদীর করাল গ্রাস। এই বাক্যটার বাংলা অর্থ হচ্ছে প্রমত্তা নদীর করাল গ্রাস, তার মানে খরস্রোতা নদীর নদী ভাঙ্গনকে এখানে বোঝানো হচ্ছে। মনে করো যেগুলো খরস্রোতা নদী আছে, যেই নদীগুলার স্রোত অনেক বেশি, এই স্রোতওয়ালা নদীর যে ভাঙনগুলো আছে না, ভাঙন, বন্যা হলে নদী ভাঙে না, এই ভাঙনকে বলা হয়, এটাকে ইংরেজিতে বলা হয় the great of the mighty rivers, মানে হচ্ছে প্রমত্তা নদীর করাল গ্রাস। প্রমত্তা নদীর করাল। এই যে বর্ষাকালে যে সমস্ত নদীগুলা নদীগুলা ভাঙন হয় এবং নদী ভাঙনের ফলে যে অনেকগুলা গ্রাম যে বিলীন হয়ে যাচ্ছে, ওই গ্রামের বিলীন হয়ে যাওয়া অথবা নদী নদী ভাঙন হওয়া, এটাকে মূলত বলা হয় করাল গ্রাস। কিসের করাল গ্রাস? প্রমত্তা নদী বা খরস্রোতা নদীর। The great of the mighty rivers লেসনের নাম। ভালো কথা, আমরা আবার প্যাসেজটা পড়ি। এখানে খুব সুন্দর একটা প্যাসেজ দেওয়া আছে। এখানে বলছে read the following text and answer the question. আগে লেখাটি পড়ো, তারপরে আমরা প্রশ্নগুলোর অ্যান্সার করব। এখানে প্যাসেজটা মনোযোগ সহকারে ধরো, বইয়ের মধ্যে হাত দিয়ে আঙ্গুল দিয়ে ধরে ধরে প্রত্যেকটা শব্দ মিনিং, পুরো সেন্টেন্সের বাংলা অর্থ ভালো করে বোঝার চেষ্টা করবা। আর কোনো শব্দের অর্থ যদি না জানো, কঠিন লাগে, পেন্সিল অথবা কলম দিয়ে উপরে লিখে ফেলবা। বই সামনে নিয়ে বসো। দেখো এখানে বলছে Meherjan lives in a slum. Meherjan বস্তিতে বসবাস করে। স্লাম শব্দের অর্থ হচ্ছে বস্তি। অন the Sirajganj town, Sirajganj শহরের প্রোটেকশন এমবেকমেন্ট, রক্ষাবাদের উপরে। কি বাদের উপরে? রক্ষাবাদ। স্যার এখানে রক্ষাবাদ বলতে কি বোঝানো হয়েছে? নদীর বন্যা, নদীতে যে বন্যা হয়, এই বন্যার পানি থেকে বাঁচার জন্য আমরা নদীর দুই পাশে বাঁধ দিই না, বাঁধ উঁচু করে বাঁধ। এই রক্ষাবাদের উপরে সিরাজগঞ্জ শহরে এই মেহেরজান বস্তিতে বসবাস করে। খুব সুন্দর একটা বাক্য। Meherjan lives in slum, Meherjan বস্তিতে বাস করে, on the Sirajganj town, Sirajganj শহরের প্রোটেকশন এমবেকমেন্ট, তার মানে রক্ষাবাদের উপরে। এরপর কি বলছে দেখো, the whispering winds from the river Jamuna, Jamuna নদীর থেকে আসা শনশনে বাতাস। The whispering wind শব্দের অর্থ হচ্ছে শনশনে বাতাস, তার মানে যমুনা নদীর থেকে বয়ে আসা শনশন শব্দে বাতাস।
Makes the fire unsteady, আগুনকে অস্থির করে তোলে। আগুনকে কি করে তোলে? মানে এই যমুনা নদীর থেকে যে বাতাস আসতেছে, শনশন করে যে বাতাসগুলো আসতেছে, ওই বাতাসগুলো আগুনে যখন লাগতেছে তখন আগুন নড়াচড়া করতেছে না, এই আগুনকে অস্থির করে তুলতেছে, আগুন নড়াচড়া করতেছে, এটা বোঝানো হচ্ছে। The whispering winds from the river Jamuna, Jamuna নদীর থেকে আসা শনশনে বাতাস মেক্স the fire unsteady, আগুনকে অস্থির করে তোলে। The dancing flames, এই কম্পমান অগ্নিশিখা, ডান্সিং শব্দের অর্থ হচ্ছে কম্পমান, মানে আগুন নাচতেছে সেটা বোঝানো হচ্ছে, মানে নড়াচড়া করতেছে যেটা। The dancing flames, এই কম্পমান অগ্নিশিখা, ফ্লামস শব্দের অর্থ হচ্ছে অগ্নিশিখা, রিমাইন্ড মেহেরজান, মেহেরজানকে মনে করিয়ে দে of the turmoil in her life, তার জীবনের উত্থান পতনকে, তার জীবনের এই আগুনের পাশে যখন সে বসে আছে, এই কম্পমান অগ্নিশিখা আগুনগুলা দেখে তার ওই অতীতকালের উত্থান পতন, তার দুঃখ কষ্ট সবগুলা মনে উঠতেছে সে যখন আগুনের দিকে তাকাচ্ছে। কথা ক্লিয়ার তো? তার মানে the dancing flames remind Meherjan of the turmoil in her life. এরপর বলছে দেখো, not long ago, বেশি দিন আগেও নয়, মেহেরজান হ্যাড এভরিথিং, মেহেরজানের সব কিছু ছিল, সব কিছু ছিল। কি ছিল? অ্যা ফ্যামিলি, একটা পরিবার ছিল, অ্যারাবল ল্যান্ড, চাষযোগ্য জমি ছিল, অ্যান্ড ক্যাটল, এবং গবাদি পশু ছিল। তার মানে মেহেরজানের সব কিছু ছিল, তার পরিবার ছিল, চাষযোগ্য জমি ছিল, চাষাবাদ করার জন্য জমি ছিল, এবং গবাদি পশু, ক্যাটল মানে গবাদি পশুও ছিল। The erosion of the Jamuna, Jamuna নদীর ভাঙন, গ্র্যাজুয়ালি কনজিউমড, ক্রমান্বয়ে গ্রাস করে নিয়েছে, ক্রমান্বয়ে গ্রাস করে নিয়েছে। The erosion of the Jamuna, Jamuna নদীর ভাঙন, ইরোশন শব্দের অর্থ হচ্ছে ভাঙন, গ্র্যাজুয়ালি ক্রমান্বয়ে, কনজিউমড গ্রাস করে নিয়েছে, অল হার ল্যান্ড প্রপার্টি, তার সকল ভূসম্পত্তি, তার জমি জামা যতগুলা ছিল, এই যমুনা নদীর ভাঙন তার সমস্ত ভূসম্পত্তি আস্তে আস্তে কেড়ে নিয়েছে। এরপর কি বলছে দেখো, ইট ফাইনালি ক্লাইম্বড, এটি অবশেষে হাত বাড়িয়ে দিয়েছে, হ্যাঁ, হার অনলি শেল্টার, তার শুধুমাত্র আশ্রয়স্থান, তার নিজের বাড়ির দিকে, ডিউরিং the last monsoon, গত বর্ষাকালে। তার মানে গত বর্ষাকাল যেটা হয়েছিল তার সর্বশেষ একদম লাস্ট আশ্রয়স্থান যেটা তার নিজ বাড়ি ছিল, সেই নিজ বাড়ির দিকেও এই গত বর্ষাকালে হাত বাড়িয়ে দিয়েছে। কে হাত বাড়িয়ে দিয়েছে? যমুনা নদীর ভাঙন। একে এখানে বলতেছে ইট টুক the river, নদীটির লেগেছিল অনলি এ ডে, শুধুমাত্র একদিন। তার মানে নদীটির শুধুমাত্র একদিন সময় লেগেছিল টু ডিভোর, গ্রাস করে নিতে, মেহেরস হাউস, এই মেহেরের বাড়ি, ট্রিস, গাছপালা, ভেজিটেবল গার্ডেন, শাকসবজির বাগান, অ্যান্ড ব্যাম্বু বাঁশ, এবং বাঁশঝাড়। তার মানে নদীটা শুধুমাত্র একদিন লেগেছিল যে, কয়দিন?
এই একটা দিনে কি কি নিয়ে নিছে? সে মেহেরজানের ঘরবাড়ি কেড়ে নিছে, গাছপালা কেড়ে নিছে, শাকসবজির বাগান যেগুলা ছিল সেগুলাও কেড়ে নিছে, এবং বাঁশঝাড়, সে যে বাঁশঝাড় ছিল না তার বাড়িতে, এগুলাও একটা দিনে পুরো যমুনা নদীর ভাঙন পুরোটাই কেড়ে নিয়েছে। এরপর কি বলছে দেখো, He had a happy family once. এক সময় তারও একটা সুখী পরিবার ছিল। এক সময় তারও একটা কি ছিল? সুখী পরিবার ছিল। ওভার the ইয়ার, এ কয়েক বছরে, she lost her husband, সে তার হাজব্যান্ডকে হারিয়ে ফেলে, অ্যান্ড হার ফ্যামিলি, এবং তার পরিবারকে হারিয়ে ফেলে, to diseases that cruel hunger and poverty brought to the family. পরিবারের মধ্যে যখন ক্ষুধা আসলো এবং দারিদ্রতা আসলো, এই দারিদ্র এবং ক্ষুধা এবং রোগের কারণে সে তার হাজব্যান্ড এবং পরিবারকে হারিয়ে ফেলে। নাও এখন এখানে হাঙ্গার শব্দের অর্থ হচ্ছে ক্ষুধা, প্রভার্টি মানে হচ্ছে দারিদ্রতা। এরপরে দেখো ডিজিজের শব্দের অর্থ হচ্ছে রোগ। এবার দেখো নাও এখন she is the only one, সে হচ্ছে শুধুমাত্র একজন, লেফট টু লিভ, বেঁচে আছে, বেঁচে আছে, একজনই বেঁচে আছে, on with the loss and the pain, তার মানে হারা, হারানো এবং কষ্ট নিয়ে তিনি হচ্ছে পরিবার একজন যিনি এখনও বেঁচে আছে। তার পরিবারের সমস্ত কিছু শেষ, সন্তান শেষ, স্বামী নাই, তারপর সমস্ত সম্পদ কেড়ে নিছে যমুনা। তিনি হচ্ছে একমাত্র মহিলা, তিনি একজন সমস্ত হারানোর ব্যথা এবং দুঃখ কষ্ট নিয়ে তিনি একজনই বেঁচে আছে। The greedy Jamuna, এই লুবি যমুনা, হ্যাজ শাটার্ড, ভেঙে চুরমার করে দিয়েছে, হার ড্রিমস, তার স্বপ্নকে, অ্যান্ড হ্যাপিনেস, এবং সুখকে। তার মানে এই লুবি যমুনা তার সমস্ত সুখ, সমস্ত শান্তি, সমস্ত স্বপ্ন ভেঙে তছনছ করে, ভেঙে চুরমার করে দিয়েছে। এরপর কি বলছে দেখো, There are thousands other waiting to share the same fate like Meherjan. তার মানে দেয়ার আর থাউজেন্ডস আদার, এখানে আরো হাজার হাজার রয়েছে, ওয়েটিং টু শেয়ার মানে ভাগাভাগি করার জন্য অপেক্ষায় আছে, the same fate, একই কারণ বা একই ঘটনা, লাইক মেহেরজান, মেহেরজানের মতো। তার মানে এখানে হাজার হাজার আরো অনেক মানুষ আছে মেহেরজানের মতো, যারা একই ভাগ্য, মেহেরজানের মতো একই ভাগ্য মানে গড়তে পারে বা তার মতো ভাগ্য ওদেরও হতে পারে, এরকম হাজার হাজার মানুষ অপেক্ষায় আছে। কীরকম? এখানে বলতেছে Bangladesh is a land of river, Bangladesh হচ্ছে একটি নদীর দেশ বা নদীমাতৃক দেশ। Erosion is a harsh reality, এই নদী ভাঙন হচ্ছে একটা কঠিন বাস্তবতা, for the people living along the river bank, যে সমস্ত মানুষগুলা নদীর অববাহিকায় বসবাস করে, নদীর পাড়ে বসবাস করে, তাদের জন্য এই নদী ভাঙন হচ্ছে একটা কঠিন বাস্তবতা, কঠিন বাস্তবতা। এরপর কি বলছে দেখো, এখানে বলছে ডিউরিং ইচ মনসুন, এই বর্ষাকালে, বর্ষাকাল চলাকালীন সময়ে বা বর্ষা মৌসুমে, ম্যানি মোর ভিলেজার্স, আরও অনেক গ্রামবাসী, অনেক গ্রামবাসী আর থ্রেটেড, হুমকির মধ্যে থাকে, বাই the mighty rivers, এই প্রমত্তা নদীর বা খরস্রোতা নদীর হুমকির মধ্যে থাকে, like the Jamuna, the Padma and the মেঘনা। তার মানে পদ্মা, মেঘনা, যমুনার মতো যেগুলো খরস্রোতা নদী আছে, এই খরস্রোতা নদীর অববাহিকায় যারা বসবাস করে তারা অনেক বড় হুমকির মধ্যে থাকে। এরপর কি বলছে দেখো, it is estimated that, এক গবেষণায়, এক সমীক্ষায় দেখা গেছে যে রিভার ইরোশন, এই নদী ভাঙ্গন, makes at least one lakh people homeless every year in Bangladesh. বাংলাদেশে প্রতি বছর প্রায় এক লক্ষ মানুষকে গৃহহীন করে। একটা গবেষণায়, এক সমীক্ষায়, এক পরিসংখ্যানে দেখা গেছে প্রতি বছরে প্রতি বছরে নদী ভাঙনের কারণে প্রায় এক লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে, ঘরবাড়ি ছাড়া হয়ে পড়ে। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, river erosion is one of the main dangers caused by climate change. জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট দুর্যোগের মধ্যে অন্যতম একটা দুর্যোগ হচ্ছে নদী ভাঙন। এটা হচ্ছে জলবায়ু পরিবর্তনের অন্যতম একটা মারাত্মক দিক। If we can not take prompt action to adapt, খাপ খাইয়ে নিতে, টু ক্লাইমেট চেঞ্জ, এই জলবায়ু পরিবর্তনের সাথে, there will be thousands of more Meherjans, এখানে আরও হাজার হাজার মেহেরজান তৈরি হবে, in our town and village every year, প্রতি বছর আমাদের শহরে এবং গ্রামে। যদি আমরা জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে না নিই, তাহলে এখানে আরো হাজার হাজার মেহেরজান সৃষ্টি হবে আমাদের শহর এবং গ্রামের মধ্যে। আচ্ছা, বাংলা অর্থ তো বোঝা গেছে, ইংরেজি উচ্চারণটা ক্লিয়ার করে নাও। ইংরেজিটা ধরো। Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. The whispering winds from the river Jamuna makes the fire unsteady. The dancing flames remind Meherjan of the turmoil in her life. Not long ago, Meherjan had everything: a family, arable land, and cattle. The erosion of the Jamuna gradually consumed all her land property. It finally climbed her only shelter during the last monsoon. It took the river only a day to devour Meher's house, trees, vegetable, vegetable garden, and the bamboo bush. She had a happy family once. Over the year, she lost her husband and the family to diseases that cruel hunger and, and poverty brought to the family.
Now she is the only one left to live on with the loss and the pain. The greedy Jamuna has shattered her dreams and happiness. There are thousands other waiting to share the same fate like Meherjan. Bangladesh is a land of river, some of whose banks overflow or erode during monsoon. Erosion is a harsh reality for the people living along the riverbank. During its monsoon, many more villagers are threatened by the mighty rivers like the Jamuna, the Podda, and the Meghna. It is estimated that river erosion makes at least one lakh people homeless every year in Bangladesh. In fact, river erosion is one of the main dangers caused by climate change. If we can't take prompt action to adapt the clim- to climate change, there will be thousands of more Meherjan in our town and village every year. নিজের একটু পড়ো, শব্দ যেগুলো পারবে না সেগুলো খাতার মধ্যে নোট করে নাও। প্রত্যেকটা শব্দের সিনোনিম, অ্যান্টোনিম এবং ওয়ার্ড মিনিং জানাটা আবশ্যক। দেখে নাও।